আমার বোন বিয়ের পর প্রথমবারের মতো আমার বাসায় আসছে। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে তারা হচ্ছে আমাদের বাসায় আসবে, দু একদিন থাকবে। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। প্রতিদিনের মতো আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। যাই হোক, প্রথম সকাল থেকেই শুরু করে দিলাম। সকালবেলা একটু নুডলস রান্না করছি, একটু ভিন্নভাবে, খুবই মজাদারভাবে। আমি এখানে যে জিনিসগুলো ব্যবহার করছি তার মধ্যে হচ্ছে বেবি কর্ন দিয়েছি, তারপর ক্যাপসিকাম দিয়েছি, রেড বেল পেপারটা ব্যবহার করেছি, তারপর অলিভ ব্যবহার করেছি। এই নুডলসটা আমার কাছে অসম্ভব মজার হয়, আর অলিভটা দেওয়ার কারণে না অনেক বেশি টেস্টি লাগে। আমার ছেলে অলিভটা অনেক বেশি পছন্দ করে। আর ব্ল্যাক অলিভটা মেনলি কিনেছিলাম হচ্ছে পিৎজাতে ব্যবহার করার জন্য। তো আমার আসলে সময় স্বল্পতার জন্য ব্যবহার করাই হয় না, এবং এমনকি আজকে প্রথমবারের মতো এই অলিভের বোতলটা ভাঙলাম, যে এই কয়েকটা হচ্ছে অলিভ ব্যবহার করলাম। আপনাদের ভাই আমাকে বলছে যে তুমি পিৎজা বানাবা বললা, তো কবে বানাবে? তো আমি বললাম যে আসলে সময়ের স্বল্পতার জন্য কোনো কিছু করা হয়ে ওঠে না। তো যাই হোক, সকালের নাস্তাটা হচ্ছে এই নুডলস ছিল, চা ছিল। ছেলে যেহেতু সকালবেলা স্কুলে চলে যায় সেই জন্য কিন্তু আমার খুব বেশি তাড়া থাকে, তাকে নুডলস খাওয়ানোটা আমার কাছে খুব বেশি ইজি মনে হয়। নুডলস যদিও অনেক বেশি গ্যাস করে, খাওয়ানো ঠিক না, কিন্তু রুটিটা সকালবেলা খেতেই পারে না, গিলতে পারে না, সেই জন্য তাকে আমি নুডলসটাই বেশি করে দিই। আমার কাছে মনে হয় যে এক এক দিন এক এক টাইপের নুডলস করে দিলে তার কাছে খেতে সুবিধা হয়, তো আমি সেভাবেই করে দিই। আর আপনাদের ভাইয়াকে রুটি বানিয়ে দিই, আর রুটি সে খায় রুটি, আর আমরা হচ্ছে নুডলস খেয়ে নিই। আর আমি মাঝে মাঝে টোস্ট বিস্কিট আর হচ্ছে চা খেয়ে নিই। আমার সকালের নাস্তাটা মোটামুটি আপনাদের সাথে প্রায় দিনই শেয়ার করা হয়ে থাকে, সেই জন্য কিন্তু মোটামুটি আমার ব্লগগুলো যারা দেখেন তারা হচ্ছে জানেন। তো যেহেতু আমার বোন প্রথমবারের মতো আমার বাসায় আসবে, ওর একটা বেবিও হয়ে গিয়েছে, তো বেবিকে নিয়ে আসবে এবং ওর হাজব্যান্ডকে নিয়ে, তো সেই জন্য একটু বাসা থেকে বের হয়েছিলাম টুকটাক বাজার করার জন্য। মাসেরও শেষ হয়ে গিয়েছে, তো বাজারও আমার মোটামুটি শেষের দিকেই, সেই জন্য একটু বের হয়েছিলাম। যখন ভিডিওটা করছিলাম না তখন আপনাদের ভাইয়াকে হাজারবার ডাক দিয়েছে, তারপরও কিন্তু পিছন দিকে তাকায়নি। এত জোরে জোরে হাঁটছিল, ওর সাথে আমি হেঁটে পারি না কখনোই, কারণ ওর যেহেতু ডায়াবেটিসের প্রবলেম আছে, ওর হাঁটাহাঁটি করতে হয়, কিন্তু সে দেখা যায় কি যে সময়ই পায় না হাঁটার। যখন একটু সময় পায় তখনই সে বাসায় রেস্ট নেয়, এরকম অবস্থা, অফিসের বাইরে যে টাইমটা থাকে। তো যাই হোক, আমার বোনের হাজব্যান্ড রুই মাছ পছন্দ করে, রুই কাতলা এগুলো পছন্দ করে। তো আজকে মানে মেইনলি গিয়েছিলাম হচ্ছে মাংস কেনার জন্য, তো ভালো মাংস পাইনি সেজন্য কিনিনি। ভাবলাম যে তারা যেদিন আসবে তার আগের দিন অথবা সেই দিন সকালবেলায় মাংসটা আনাবো, কারণ ফ্রেশ মাংসটা রান্না করলেই ভালো, গরুর মাংসটা আর কি। তো এখানে ভালো ফ্রেশ রুই মাছ পেয়ে গিয়েছিলাম, তো রুই মাছটা নিয়ে নিয়েছি, দুইটা রুই কিনেছি। একটা একদম মানে পেটিও খুলিনি, বড় বড় পিস করেছি, আর আরেকটা নর্মাল যে আমরা রান্নার জন্য যেভাবে কাটাকাটি করি সেভাবেই কেটে নিয়েছি। কারণ হচ্ছে গেস্টের জন্য ছোট করে করব না, কারণ রুই কাতলা মাছটা পাইনি, কারণ বড় কাতলা সবসময় মানে আমরা যেই সাইজের কাতলাগুলো কিনি সেই সাইজের কাতলাগুলো এবারে পাইনি। একদম দেড় কেজি থেকে দুই কেজি ওজনের ছিল, তো সেটা আমি কিনে নাই, কারণ যেহেতু গেস্টকে খাওয়াবো তো সেই জন্য কিন্তু একটু বড় মাছই মানুষ আনার চেষ্টা করে। তো যাই হোক, এই রুই মাছগুলো মোটামুটি বড় সাইজেরই ছিল, ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তবে দুইটা রুই কিন্তু মোটামুটি ভালো সাইজের ছিল, তো এগুলো নিয়ে নিলাম। তারপর হচ্ছে চিংড়ি মাছ নিয়েছি, আমার বোনের হাজব্যান্ড চিংড়ি মাছও অনেক বেশি পছন্দ করে।
তো সে মাছ খুব একটা পছন্দ করে না, কিন্তু মাছের মধ্যে চিংড়ি মাছটা পছন্দ করে, ইলিশ মাছ পছন্দ করে। ইলিশ মাছ পাইনি বাজারে, দোকানে দেখতেই পেরেছেন যে জাটকা ছিল কিন্তু ইলিশ মাছ ছিল না। এই দোকান থেকে আমরা হচ্ছে ইলিশটা নিই সবসময়। তো চিংড়ি মাছ খুব বেশি নিইনি, খুব অল্প করে নিয়েছি, হাফ কেজি নিয়েছি চিংড়ি মাছ, কারণ চিংড়ি মাছ বেশি দিন ফ্রিজে রেখে দিলে খেতে ভালো লাগে না। ইদানিংকালে আমার অ্যালার্জির এত বেশি প্রবলেম বেড়েছে, তার জন্য কিন্তু আমি দেখা গিয়েছে কি যে ইদানিংকালে চিংড়ি মাছটা একদমই খাই না। হয়তো আমার ভিডিওগুলো খেয়াল করলে আপনারা দেখবেন চিংড়ি মাছের এখন রেসিপি কোনো নাই বললেই চলে। তো যাই হোক, এখানে আমি কিন্তু গলদা চিংড়িটা নিয়েছি, বাগদাটা নিইনি। আমি নর্মালি বাগদা চিংড়িটাই বেশি ব্যবহার করি আমার মানে রান্নার কাজে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে বাজার টাজার করে এসে বাসায় খুব তাড়াহুড়ো করে রান্না করছিলাম। তো আজকে কিন্তু মাছটা ভেজে রান্না করছি না, কারণ যেহেতু একদম ফ্রেশ মাছ, মানে লাফাচ্ছিল মাছটা, এরকম মাছ কেনা হয়েছে। তো ভাবলাম যে আজকে আমরা মানে আমার মায়ের রেসিপির মতো করেই করবো, বা আমার শ্বশুরবাড়িতে যেভাবে রান্না করা হয় সেভাবে করবো। আমার মাও মাছ কষিয়ে রান্না করে, ভেজে রান্না করে না। কিন্তু আমার বাসায় হচ্ছে আমার হাজব্যান্ডও ভেজে খেতে পছন্দ করে, আমি যেহেতু মাছ পছন্দ করি না সেই জন্য আমিও ভেজে রান্না করতেই পছন্দ করি। তো ডাটা, আলু আর টমেটো দিয়ে হচ্ছে একটা পাতলা ঝোল করেছিলাম। আপনাদের ভাইয়া বলছিল যে গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগবে, তো সেভাবেই তার পছন্দ অনুযায়ী রান্না করেছি। ও আমাকে হেল্প করেছে, যেদিন বাজার করে আসি ও বাজার গুছাতেও হেল্প করে, প্লাস হচ্ছে আমাকে আলু মানে খোসা ছাড়িয়ে দিচ্ছিল, তাড়াহুড়া ছিল বলে, কারণ ছেলে স্কুল থেকে চলে এসেছে। আমরা বাজার করে আসতেই কিছুক্ষণ পরে ছেলে স্কুল থেকে চলে আসছে, তাহলে বুঝেন কি পরিমাণে একটা প্যারার মধ্যে দিয়ে চলে যেতে হয়। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই থাকুক, ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই।